বৃহস্পতিবার কৃষ্ণা নবমী তিথিতে ঘট স্থাপনের মধ্য দিয়ে পাহাড়পুর চণ্ডী মণ্ডপে শুরু হলো মাতৃ আরাধনা। আজও ওই রীতি চলে আসছে। মালদা জেলার চাঁচল রাজ পরিবারের স্মৃতি বিজড়িত পাহাড়পুরের চণ্ডী মণ্ডপে দেবী মাতার পুজো তিনশো পঞ্চাশ বছরেরও বেশি প্রাচীন। জানা যায়, চাঁচলের রাজা শরৎচন্দ্র রায় বাহাদুরের পিতামহ রামচন্দ্র রায় চৌধুরী এই পুজোর প্রতিষ্ঠাতা। জনশ্রুতি রয়েছে, পাহাড়পুরের সতীঘাটে রামচন্দ্র রায় চৌধুরী সিংহ বাহিনীর মূর্তি পেয়েছিলেন। স্বপ্নে দেবী মাতার আদেশ পেয়েই পুজো শুরু করেন। প্রথম দিকে খড়ের ছাউনি দেওয়া ঘরে পূজিতা হতেন দেবী মাতা। বেনারস, কাশী ও বাঁকুড়া থেকে পণ্ডিতেরা এসে পনেরো দিন ধরে পুজো করতেন। উনিশশো ছত্রিশ সালে চাঁচল রাজ এস্টেটের তৎকালীন ম্যানেজার সতীরঞ্জন বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পাহাড়পুরে পাকার চণ্ডী মণ্ডপ গড়া হয়। দেবী মাতা পাহাড়পুর চণ্ডী মণ্ডপে চণ্ডীমাতা রূপেই পূজিত হন। মহাসপ্তমীর দিন চাঁচল রাজ ঠাকুর বাড়ি থেকে সিংহবাহিনী দেবী মাতাকে ভক্তি শ্রদ্ধা জানিয়ে শোভাযাত্রা সহকারে পাহাড়পুর চণ্ডী মণ্ডপে নিয়ে আসা হয়। মৃন্ময়ী মূর্তির পাশে স্থাপন করে দশমী পর্যন্ত পুজো করা হয়। দশমীর পুজো শেষে সিংহবাহিনী দেবী মাতাকে আবার শ্রদ্ধা ভক্তি জানিয়ে চাঁচল রাজ ঠাকুরের বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। বর্তমানে এই পুজো পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ট্রাস্টের অন্তর্ভুক্ত চাঁচল রাজ ট্রাস্ট এস্টেটের পরিচালনায় অনুষ্ঠিত হয়। স্থানীয় বাসিন্দারাও সহযোগিতা করেন। ঐতিহ্য ও সম্প্রীতির গরিমায় আজও উজ্জ্বল পাহাড়পুর চণ্ডী মণ্ডপের দেবী মাতার পুজো। দশমীর দিন গোধূলি লগ্নে দেবী মাতার মৃন্ময় প্রতিমা বিসর্জন দেওয়ার রীতি রয়েছে। মহানন্দা নদীর সতীঘাটে দেবী মাতার মৃন্ময় প্রতিমা বিসর্জন দেওয়া হয়। দেবী মাতার মৃন্ময় প্রতিমা নিরঞ্জনের সময় নদীর অপর পারে বসবাসকারী সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন দেবী মাতাকে আলো দেখান। পুজো উপলক্ষে পাহাড়পুর সহ গিলাবাড়ি, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, সামসি, রতুয়া সহ জেলার বিভিন্ন প্রান্তের মানুষজনেরা চণ্ডী মণ্ডপে ছুটে আসেন। পুজো মণ্ডপের প্রাঙ্গণ মিলন মেলায় পরিণত হয়। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
এই পুজো মোটামুটি সেখান এখানকার যারা পুরনো মানুষ আছে তাদের মুখে জানা যায় তিনশো থেকে সাড়ে তিনশো বছরের পুরনো।
আজ থেকে কি পুজো শুরু হলো?
আজ থেকে কৃষ্ণনবমীতে এখানে হচ্ছে, কৃষ্ণনবমীতে চোদ্দ দিন আগে, সপ্তমীর চোদ্দ দিন আগে ঘট বসে যায়।
আচ্ছা,
এখানে আজ থেকে পুজো শুরু হয়ে গেল। আজকে কৃষ্ণনবমী, যেহেতু কালকে বিকেলবেলার পর থেকে লেগেছে কৃষ্ণনবমী, ওই জন্য আজ থেকে পুজো শুরু হয়ে গেল, ঘট বসলো, পুজো শুরু হয়ে গেল। এবং সপ্তমীর দিন সকালে চাঁচল রাজ ঠাকুরবাড়ি থেকে মা চণ্ডীর যে চতুর্ভুজা মূর্তি আছে তার ঢাকঢোল সহকারে নিয়ে আসা হয় এখানে এবং চার দিন ধরে পূজা অর্চা করা হয়। খুবই নিষ্ঠার সাথে সব কিছু রীতি মানে পুজো করা হয়, যেমন কুমারী পুজো হয় এখানে। এবং দশমীর সকালে মায়ের পুজো হওয়ার পর মা চণ্ডীর যে মূর্তি যেটা ঠাকুরবাড়ি থেকে নিয়ে যাওয়া হয় সেটা আবার ঢাকঢোল সহকারে ফিরিয়ে আনা হয়। এবং বিকেলে গোধূলি লগ্নে মা চণ্ডীকে বিসর্জন দেওয়া হয় মরা মহানন্দার ঘাটে। এবং ওই পাড়ে যে মুসলিম সম্প্রদায় আছে তারা সেই সময় আমি দেখেছি লণ্ঠন দেখায়, কেউ মোবাইলের ফ্ল্যাশ লাইট দেখায়, কেউ টর্চের আলো দেখায়।
কেন দেখা এটা?
এটা আমরা জেনেছি, তাদের কাছ থেকে জেনেছি, তাদের এক সময় কিছু একটা মহামারী হয়, কলেরা টাইপ বা অন্য কোনো কিছু। তো সেই সময় দেবী তাদেরকে স্বপ্নাদেশ দেয় কাউকে যে আমার বিসর্জনের সময় তোরা লাইট দেখাবি, তাহলে তোদের এর থেকে মুক্তি পাবি। সেই থেকে তারা নিশ্চয়ই উপকৃত হয়েছিল সেই সময়, সেই থেকে এই প্রচলন চলে আসছে।
আপনার নাম এবং কি দায়িত্ব?
আমার নাম দেবজয় ভট্টাচার্য, আমি ট্রাস্টের অনারারি সুপারভাইজার।
কৃষ্ণা নবমী তিথি। আজকে আমাদের এখানে চণ্ডীমণ্ডপের সম্মুখে যে পুষ্করিণীটা রয়েছে, সেখান থেকেই মূলত আমাদের এই যে তাম্র কলস রয়েছে, সেটা নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে আমরা বেশ সমারোহভাবে ওখান থেকে জলটা ঘট জল এনে এখানে ঘট স্থাপন করি। হ্যাঁ হ্যাঁ আমার নাম অচিন্ত্য কুমার মিশ্র। আমি এই সাব কমিটি অর্থাৎ গ্রাম পাহাড়পুর গিলাবাড়ি চণ্ডী পূজা কমিটির সম্পাদক এবং আমি এই মন্দিরে এই আজ থেকে পুজো এবং ওই আরতি, সন্ধ্যা আরতি এবং চণ্ডী পুজো, প্রতিদিনের যে চণ্ডী পুজো হয়, চণ্ডী চণ্ডী পাঠ হয়, হ্যাঁ, সেটা আমি নিজেই করি।
আজ আমাদের এখানে বোধনের ঘট বসলো। চিরাচরিত প্রথা অনুসারে এখানে কৃষ্ণা নবমী তিথিতে পুজো হয় এবং প্রত্যহ চণ্ডীপাঠ এবং সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি এই চলবে আমাদের দশমী অবধি। এবং এখানে সপ্তমীর দিন সিংহবাহিনী আনা হয় চাঁচল রাজ ঠাকুর বাড়ি থেকে, খুব আনন্দ সহকারে সিংহবাহিনী এনে এখানে মায়ের পুজো শুরু হয়। সপ্তমীর পুজো অষ্টমীতে অষ্টমীর পুজো এবং এই আশেপাশে অঞ্চলে যেই কুমারী পুজো শুরু হয়নি, সেটা আমাদের এই চাঁচল রাজ ঠাকুরবাড়ি পাহাড়পুর মন্দিরে এই কুমারী পুজোটা হয়। সবথেকে বিশেষত মাহাত্ম্য এটা যে আমাদের এখানে কুমারী পুজো। এখানে মূলত গিলাবাড়ি, পাহাড়পুর, শ্রীরামপুর, চাঁচল, মালতীপুর, আশেপাশে কাশীপুর, বৌলিয়া আছে, বিদ্যানন্দপুর আছে, এইসব অঞ্চলের লোকরা এবং বাইরে থেকেও লোকজন আসে। কলকাতা হোক, শিলিগুড়ি হোক, এইসব জায়গা থেকেও লোক আসে। আপনার দিল্লি, মুম্বাইয়ে যারা কাজ করে, মানে সবাই এই পুজোর সময় আনন্দ করার জন্য, মাকে দর্শন করার জন্য চলে আসে। এবং দিল্লিতে এক আমাদের এখানকারই সবাই মিলে একটা ভান্ডারা কমিটি গঠন করেছে। সেই ভান্ডারা কমিটির মাধ্যমে এখানে মহা অষ্টমীর দিন ওনারা প্রসাদ বিতরণ করেন। আমি এখানকার রাজবাড়ির পুরোহিত, পাহাড়পুর চণ্ডী মন্দিরের। আমি এখানকার পাহাড়পুর চণ্ডী মন্দিরের পুরোহিত।
কী নাম আপনার?
নাম সৌমিত্র চক্রবর্তী।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার এখানে পাহাড়পুর।
পাহাড়পুরে।
আমাদের এই পুজোটা তো পরিচালনা করছে রাজ ট্রাস্টের অফিসিয়াল যে রাজ ট্রাস্ট আছে সেই রাজ ট্রাস্ট, এবং তাদের সহযোগিতা করছে আমাদের এই গ্রামবাসী। এবং সপ্তমীর দিন আমাদের এখানকার মা বোনেরা খুব ভোরবেলা স্নান ধান করে শঙ্খ নিয়ে চাঁচল রাজবাড়ি যান এবং রাজবাড়ি থেকে শঙ্খ বাজাতে উলুধ্বনি দিয়ে ধূপ প্রদীপ দেখিয়ে মাকে এই পাহাড়পুর চণ্ডী মন্দিরে নিয়ে আসেন। মায়ের ওখানে সিংহবাহিনী মূর্তি রূপে আছে, সেই সিংহবাহিনী মাকে নিয়ে আসেন।